হাত দি মারা নিষেধ আইছে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান এই হলো যার জবান থেকে, যার হাত থেকে মানুষ নিরাপদ থাকে, হ্যাঁ হইল প্রকৃত মুসলমান। ওই যে কমেন্ট যে তুন লেখলে অতা হতা এক মিয়া সাহেবের বিরুদ্ধে, কিতাব বুঝলে এটা হাতের মায়ের হইছে, হাতের মায়ের কলম দি মারছত তো, এই মোল্লাই জানে, এই কি জানে, এই মোল্লা, এই মোল্লা, সেই মোল্লা লেখলে তো জবানেরও মায়ের মারলে, হাতেরও মায়ের মারলে, হাত দি কমেন্ট লেখলে গো হাতের মায়ের। বুঝলে বুঝো, আমি তো বহুত মুরিয়ারা মাতমাতিয়ার। সাংবাদিকের সামনে মাতিতে হিসাব করে মাথা লাগে না নি বাবাই, কুম্বাই উল্টা পাল্টা হইব, সারা জিন্দিগি খাটাই দিলায়। মুসলমান, তোমার রিপোর্টার তোমার লগে বুঝ পাইছিলেন একদিন, তোমার রিপোর্টারকে জানো? এই পৃথিবী, এই জমিন, এই জমিন তোমার রিপোর্টার, সাংবাদিক। ইসলামাবাদ জমিন, আজকে যে ওয়াজের মহফিল, এই মহফিল তোমার জন্য রিপোর্টার। খালি এই মহফিল নাই, জমিন, সারা পৃথিবী তোমার জন্য রিপোর্টার। সাংবাদিকের সামনে বইয়া মাটিতে ডরাই, ও যে দুনিয়াত কি হালত খর দে, এই যে সাংবাদিকে যেদিন রিপোর্ট দিব বলে কিলা, হে মুসলমান, আমি আমদু মাথি না, হলো কোরআনের মাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পড়ার বাদে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, আমার সাহাবীগণ, আতাদরুনা মা আখবারুহা, তোমরা জানোনি এই দুনিয়ার সংবাদ কি? এই দুনিয়ার যে সাংবাদিক রিপোর্টার, এই দুনিয়ার পৃথিবীর সংবাদ কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করেন সাহাবা হলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানেন এবং আল্লাহর রাসূলে ভালো জানেন, দুনিয়ার সংবাদ কি? ও হুনো, আল্লাহ নবী ফরমান, আন তাশহাদ আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যাহরিহা। আল্লাহ নবী ফরমান, ও আমার সাহাবীগণ, এই দুনিয়া জমিনের যে রিপোর্ট যেটা হবে, খবর যেটা হবে, সংবাদ যেটা হবে, কাল কিয়ামতের দিন রে বান্দা, তোমার জমিনে আল্লাহর দরবারের মধ্যে সাক্ষী দিবে প্রত্যেক বান্দা বান্দির সম্পর্কে। কি সাংবাদিক সম্মেলন হবে, কি সংবাদ দিবে, কি খবর দিবে। আন তাকুলা আমিলা আলাইয়া কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা। আল্লাহর নবী ফরমান, ও আমার সাহাবীগণ, কিয়ামতের দিন এই জমিনে আল্লাহর কাছে কইব, অমুক বান্দায় আল্লাহ অমুক কাম এই জমিনের উপরে করছে, অমুক বন্দি অমুক কাম এই জমিনের উপরে করছে, সব রিপোর্ট আল্লাহর দরবারের মধ্যে জমিন দিতে থাকবে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমায়, ফাকালা হাযিহি আখবারুহা। আল্লাহর নবী ফরমায়, ওরে মুসলমান, এই হলো এই দুনিয়ার রিপোর্ট, এই দুনিয়ার খবর। চিন্তা করো মুসলমান, চিন্তা করো আমরা কি হালত। একবার চিন্তা করছি নি এই দুনিয়ায় কিয়ামতের দিন আল্লাহর দরবারে সব রিপোর্ট দিব। তো কোরআন হাদিস অনুযায়ী আমাদের আসল বাড়িটা হইল জান্নাত অথবা জাহান্নাম। নেক আমল নিয়ে যদি যাই, আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত ফয়সালা হবে, আমার বান্দাটারে জান্নাতের মধ্যে নিয়ে যাও। এই জান্নাতে যখন তুমি যাইবাই, আমি যাইব। ওয়ায়ুনাদি মুনাদিন, একজন আল্লাহর ফেরেশতায় আওয়াজ দিবা, আহ্বান করবা, তোমারে জানাইবা, ইন্নাকুম মান তাহইয়াউ ফালা তামুতু আবাদা। ও আল্লাহ মায়ার বান্দা হল, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। দুনিয়াতে একটা তোমার চিন্তা ছিল বড়, কোন দিন নিয়ে তোমার কাছে মৃত্যু চলে আসে। একদিন দুনিয়ার সব আরাম থেকে তোমার ছিন্ন ভিন্ন করিয়া মৌতে লইয়াইছে। এখন তোমাদের জন্য খুশ খবর হলো, তোমাদের কোনো চিন্তা নাই, এখন সারা জীবন তুমি বাঁচিয়া রইবাই, কোনদিন মৌত তোমার কাছে আর আসবে না। হোক সুবহানাল্লাহ, তোমার আর মৌত নাই। ইন্নাকুম আন তাশিব্বু ফালা তাহরিমু আবাদা। আল্লাহর এই বান্দার, জান্নাতি বান্দার জন্য শুভ সংবাদ থাকবে। ও আল্লাহর মাহবুব বান্দা, মায়ার বান্দা, তোমার জন্য আর কোনো চিন্তা নাই। এখন সারা জীবন তুমি জান্নাতের মধ্যে যৌবন নিয়ে রইবে, সারা জীবন যুবক হিসাবে থাকবে, জীবনে আর কোনোদিন বুড়া তুমি জান্নাত হইবে না। ওকে সুবহানাল্লাহ। কত কইমু, খোয়ার সীমা নাই, সময় একবার দাঁড় লইছে, কিন্তু আমি হেরান হইয়া আছি। এটা ওয়াজ দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা করছি, বেজান করতে পারি, কোনো অসুবিধা নেই। মজলিসও এখন যে হালত বালা, কিন্তু সাহেবে দিত না, আমার নজরই আছে। তো মুখ হারাইয়া মাথা লাগে, ও মোটামুটি ফিক্সড কারবার, ফিক্সড কারবার, কোনটা কোনটা নে মাতি আর না জান না তো, ও না হামায়া আ করিয়া খাইতা তার বাদে মাতি তো যা দুঃখ দিলা। তো এই হলো জান্নাতের অবস্থা। ইন্নাকুম মান তাশিব্বু ফালা তাহরিমু আবাদা, ইন্নাকুম আন তানিমু ফালা তাসামু আবাদা। ফেরেশতা হলো কইবা আর চিন্তা নাই, এখন তোমার মউত নাই, এখন তোমার বার্ধক্য নাই, এখন তুমি আনতাসিহু ফালা তাসকামু আবাদা, সারা জীবন তুমি সুস্থ থাকবে, আর কোনোদিন তোমার কাছে বেমার হইতো না। কতদিন? খালিদিনা ফিহা আবাদা। আল্লাহর ফরমান অনুযায়ী এই বেহেশত সারা জীবন তুমি জান্নাতের মধ্যে রইবে, ও আর জীবনের মধ্যে আর কোনোদিন তুমি ফিরবে না, বেহেশতে কিন্তু তোমাকে কেউ তাড়াবে না। এইগুলো বেহেশতের হালত। ও যে মুস্তাকার মুস্তাউদা বুঝাইতে গিয়া আসল বাড়ি একটা ভাইরা জান্নাত, দুই নম্বরের তোমার যদি আল্লাহর যদি তুমি নারাজ করিলাও, আল্লাহ যদি তোমার উপরে নারাজ হয়ে যান, আর তোমার জীবনের শেষটা যদি ভালো না হয়, তোমার বাড়িটা হবে আল্লাহর জাহান্নাম।
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, যে মানুষের দুনিয়াটারে প্রাধান্য দিল, আখিরাতরে প্রাধান্য দিল না, দুনিয়ার সব কিছু মনে করলো, আখিরাতের গুরুত্ব দিল না দুনিয়ার উপরে, এবং নিজের জীবনটারে গুনাহ থেকে বাঁচাইল না, আল্লাহ ফরমাইন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এই নাফরমান বান্দার জন্য তার চিরজীবনের ঠিকানাটা হইল আল্লাহর জাহান্নাম। হোক নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা রে জাহান্নাম থেকে মুক্তি দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। ফিনিশিং ঠিক হইছে তো? শেষ ভালো হইছে তো? দিল দি সাক্ষী দিয়ে কও, এখন পর্যন্ত একটা মাত কোরআন হাদিসের রেফারেন্স ছাড়া মাতিছিনি, কিন্তু দুর্বল হিসাবে নিলে হইব নি? দুর্বল হিসাবে নিলে ইমান যাইব, ইমান। আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেক নেক আমল করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আশ্রমে টাইম দিন সাড়ে সাতটা, এটা ডং নি পাঁচটা থেকে সাড়ে সাতটা, হ্যাঁ, তবে মাঝখানে তো ফইলা কিছু এলেমেলে গেছে গিয়া ছত্রভঙ্গ হয়। তো দোয়া করি আল্লাহ আমরা প্রত্যেক রে আমল করার তৌফিক দোক, নেক আমল করার তৌফিক দোক, এবং এই মহফিল থেকে আমরা কিছু শিখিয়া যাইতাম এবং আমলের মধ্যে আনতাম। আল্লাহ রব্বুল আলামিন আমরা আজকের এই মহফিল আখিরাতের জন্য নাজাতের ওসিলা বানাই দেব, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارزقنا حبك وحب من يحبك وحب من يقربنا إلى حبك يا الله.
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ দুনিয়ায় তো অনেক গুনাহ করছি, অনেক নাফরমানি করছি রে ও আল্লাহ। আল্লাহ আমার মনে হয় যে পরিমাণ তোমার নিয়ামত তোমার রিজেক খাইছি, এর চাইতে বেশি আল্লাহ গুনাহ আমরা করছি, নাফরমানি করছি আল্লাহ। আল্লাহ তবুও কিন্তু তোমার রহমত দেখি নিরাশ হই না রে আল্লাহ। আল্লাহ তোমার রহমতের কথা যখন শুনি আল্লাহ মনের মতো বড়, মনের মধ্যে বড় আশার সঞ্চার হয় রে আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বাইসিয়া আমরা প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ খাতা গুন্দারে মাফ করিয়া দাও। আল্লাহ মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমি গুনাহগার তুমি আল্লাহ তোমার বান্দা হলনি আল্লাহ তোমার কোরআন থেকে তোমার নবীর হাদিস থেকে আলোচনা করছি রে ও আল্লাহ। মানুষ হিসাবে ভুল হইতে পারে আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা হল বড় মনোযোগ দিয়া বইয়া শুনতে রে ও আল্লাহ। আল্লাহ তাআলার হুনা কান্তারে আজকের এই মজলিস কান্তারে আল্লাহ তুমি কবুল ফরমাও। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আপনার প্রত্যেকের জন্য আজকের এই মাহফিল নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইসলামাবাদের যুবক বড় কষ্ট মেহনত করি আল্লাহ আজকের এই মাহফিল খানতারে আল্লাহ তৈয়ার করছেন। আল্লাহ তার কষ্ট রে মেহনত আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ গুন্তর তনের মধ্যে বরকত দেও, আল্লাহ গুন্তর ইমানের মধ্যে বরকত দেও, আল্লাহ গুন্তর রিজিকের মধ্যে বরকত খান্দা দিয়া দেও রে ও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মসজিদ খানদার কবুল ফরমাও। মানুষ আল্লাহ বড় কষ্ট মেহনত করি আল্লাহ মসজিদ খান বানাইছে আল্লাহ, আরো যত সম্পূর্ণ কাজ রয়ে গেছে আল্লাহ ওগুন ধরে আল্লাহ সম্পূর্ণ করার আল্লাহ তুমি তৌফিক কান্দা দিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াব গুন্দানি আল্লাহ সর্বপ্রথম আল্লাহ কা নামদার তাজদার মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা তোরে পৌঁছাইয়া দেও। তামাম দুনিয়ায় জুড়ি আল্লাহ যত মুমিনিন মুমিনাত কবরবাসী গেছেন আল্লাহ তামামের কবরের মধ্যে সব গুন্দা পৌঁছাইয়া দেও। আল্লাহ খাস করে আল্লাহ আমরা অনেক আছি মার ইয়াদ উঠাইছি আল্লাহ, কেউ বাবার ইয়াদ উঠাইছি আল্লাহ। ইলাওয়াসি মাও নাই বাবাও নাই আল্লাহ, জানি না আল্লাহ তুমি খান সঙ্গে কি ব্যবহার দেরায় রে ও আল্লাহ। আল্লাহ জানি না আল্লাহ তুমি আপনার মা বাবার লগে কি ব্যবহার দেরায় আল্লাহ। আল্লাহ হিসাবে আল্লাহ তোমার কাছে আল্লাহ ভিক্ষা ভাঙ্গিয়ার আপনার মা বাবার কবর খান ধরে আল্লাহ তুমি বেহেশতের বাগিচা বানাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, রাসূলুল্লাহ ফরমাইছেন আল্লাহ নেক আওলাদ জমিনের মধ্যে রইলে আল্লাহ মা বাবা কবর তাকি তাকি সব দেওয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমরা নেক আওলাদ হইতে পারছি না আল্লাহ। আল্লাহর পরেও কিন্তু তোমার রহমত থেকে নিরাশ হই না রে আল্লাহ। আল্লাহ তোমার রহমত রয়েছে আমরা মা বাবার কবর খানদের আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাও আল্লাহ। আপনার মা বাপ যারা দুনিয়ার জমিন থেকে আল্লাহ তোমার হাওয়ালা হয়ে গেছে, দুনিয়ার জমিনের মধ্যে আছেন আল্লাহ তারার হায়াত তাইয়্যিবা তুমি দরাজ করিয়া দেও। খাস করি আল্লাহ ইসলামাবাদের জমিন থেকে এই হামসার দিন পুরানা যত মানুষ আল্লাহ কবরবাসী হয়ে গেছে আল্লাহ তামামের কবরের মধ্যে সব কুন্দা পৌঁছাইয়া দেও। আজকের এই মাহফিল এত অঞ্চলের মুর্দা লাগে আল্লাহ তুমি জান্নাতের ওসিলা বানাইয়া দিও রব্বুল আলামিন। আল্লাহ জানি না কোন ঘড়ি তুমি ডাক দিবা রে ও আল্লাহ। জীবনের যখন শেষ সময় যাইব আল্লাহ জবানটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাইব রে বা দয়াল আল্লাহ। তোমার হাবিবের নুরানি চেহারা খান দেখাইয়া জীবনের শেষ কলিমা খান পড়াইও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.